আজকে যে বিষয়টার উপরে কথা বলবো না ভাই, সব কিছু ভুলে যাও, সব কিছু মানে যা আছে, মানে khadaan কত টাকা বক্স অফিস কালেকশান করেছে, khadaan কত বেঙ্গল ট্যুর করেছে, khadaanের বইটা কেমন ভালো খারাপ, khadaan সিনেমার গান কেমন, সব কিছু মানে অল টোটাল যা আছেন একবার জাস্ট মানে পুরোপুরি হাফ করে দিন, মানে পুরোপুরি ভুলে যান। এতদিনে যা রেকর্ড করেছে সব ভুলে যান। আমি জাস্ট আজকে এটা মানে আপনার বাগনান, বাগনানে যেখানে দেবদা গেছিলো, আমি জাস্ট সেই হল ভিজিটে সেই দৃশ্যগুলো দেখছিলাম। আর একটা জিনিস, এবং আপনারাও দেখেছেন নিশ্চয়ই, একটা তো জিনিস অবাক হয়ে গেছেন যে একটা হল ভিজিটে যে এত মানুষ, এত মানে দেবদার গাড়ি যেতে পারছে না, দেবদার গাড়ি যেতে পারছে না। শুধু মেয়েরা বলবো না, কাকিমারাও, আমি একটা ভিডিও দেখছি কাকিমারাও নাচছে। আপনি ভেবে দেখুন জাস্ট, কাকিমারাও নাচছে যে মানে সেই এই মানুষটাকে দেখার জন্য। এবং ওই হলটাতে লোকে ভিড় হয়ে গেছে। আমি মানলাম যে দেখুন এসব সিঙ্গেল স্ক্রিনে খুব কম এ হয়, দেবদাকে দেখার জন্য হলে এসেছে, কিন্তু যারা khadaan সিনেমাটা হয়তো দেখার সুযোগ পায়নি সেই হলেতে সেই সময়, কিন্তু পুরো যেখান থাকতে বেরোবে এই রকম যে দর্শক, এই রকম দর্শক হল ভিজিটে কটা স্টারের বাংলাতে কটা স্টারের কটা সুপারস্টার, আমি নাম নিয়ে বলছি, অঙ্কুশ দা, জিৎ দা, বিক্রম, এরা তো তাও নতুন। আপনারা কটা স্টারের এই রকম দেখেছেন? একটা সত্যি কথা বলুন তো, যে khadaan যে আলাদা যে একটা মাত্রা যে একটা দর্শকের কাছে যে তুলে দিয়েছে, এটা কিন্তু কোনো বেঙ্গল ট্যুর না, কিন্তু এটা আমরা সবাই বলছি এটা বেঙ্গল ট্যুরের একটা মানে আরেকটা সেকেন্ড ভার্সান, কিন্তু এটা কিন্তু একটা বুঝতে হবে এইটা একটা হল ভিজিট। এবং এই রকমভাবে মানুষ যে এই মানুষটাকে দেখার জন্য এতটা পাগল হতে পারে, এবং এটা সত্যি কথা বলতে শুধু অনলি ফর কিন্তু khadaanে হয়েছে। এবং আপনি এই দৃশ্যটা আপনি কিন্তু প্রজাপতি টুয়ে দেখতে পাবেন না কিন্তু, ঠিক আছে? এবং এইটাই কিন্তু আপনারা কিন্তু আবার কিন্তু রঘু ডাকাতে কিন্তু দেখতে পাবেন। এটাই হচ্ছে কিন্তু ফারাক। এবং মানুষটাই না আলাদা। যে আমি একটা কথা বলবো যে দেবকে, দেব যদি শুধু এই একটা khadaan সিনেমাটাকে নিয়ে যেভাবে দর্শকটাকে এনেছে, দেবদাকে কিন্তু যেভাবেই হোক বছরে একটা করে কিন্তু সিনেমা কিন্তু তাকে কিন্তু তৈরি করতেই হবে। না তৈরি করলে এই যে এতটা কষ্ট করে যে দর্শককে ফেরালো, আবার যদি গ্যাপ দিয়ে দেয়, সেই দর্শকরা কিন্তু আবার ভুলে যাবে কিন্তু। এটা কিন্তু ফ্যাক্ট, এটা কিন্তু বুঝতে হবে। তো সেখান থাকতে এবছর রঘু ডাকাত আসছে, পরের বছর দেখা যাক আবার কী আসে, কোন বড় কমার্শিয়াল একটা মাস কমার্শিয়াল মুভি আসে। তো এই জিনিসগুলো দেখে না সত্যি একটা জিনিস ভালো লাগছে যে বাংলা কমার্শিয়াল সিনেমা কিন্তু জিতে গেল। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.